আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। একেবারেই সাদাসিধে সংক্ষিপ্ত রেসিপি। এখানে আছে কালো বেগুন, যেটা আমি এভাবে কেটে ধুয়ে রেখেছি। আর এর মশলা বলতে শুধুমাত্র এখানে কাঁচামরিচ, ধনে পাতা এবং 4-5 কোয়া রসুন আমি বেটে নিয়েছি। আজকে মশলা শুধু এটাই। তো আমার এই ধনিয়া বেগুন রান্না করার জন্য প্রথমে আমি এখানে কালো বেগুনগুলো ঠিক ভেজে নেব, আমরা যেরকম বেগুন খাই ভাজা সেরকম। তো আমি এখানে প্রথমে একটু লবণ দিয়ে দিলাম, তারপরে এখানে কিছু হলুদ দিয়ে দিলাম। চাইলে মরিচ দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আমি একটু দিয়ে নিলাম। এখন আমি এটাকে মেখে দেখাচ্ছি, যেহেতু আমি এক হাতে ভিডিও করি যার জন্য আমি দেখাতে পারছি না, আমি মেখে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমি বেগুনটা মেখে নিয়েছি ভালো করে। তো আমি ফ্রাই প্যানে আগেই তেল দিয়ে রেখেছি গরম করার জন্য। এখানে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একে একে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। অল্প তাপে আপনারা সুন্দর করে বেগুনগুলো এভাবে করে ভেজে নেবেন। আমি অল্প অল্প করে এখানে বেগুন দিয়ে ভেজে তারপর আপনাদের আমি দেখাচ্ছি। ভিউয়ার্স, এই যে এরকম লাল করে আমি এখন বেগুনগুলো ভেজে নিয়েছি, তুলে ফেলছি। এরকম করে সবগুলো বেগুন ভেজে নেব। ভিউয়ার্স, এই যে আমি বেগুনগুলো ভেজে নিয়েছি। এখন আমি এই ধনিয়া বেগুনটা করার জন্য চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমার তেলটা এখন গরম হয়ে গেছে, তাই আমি অল্প করে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এখানে আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এবং সেই ধনে পাতা আর কাঁচামরিচ আর হচ্ছে রসুন, যেটা আমি একসাথে বেটে নিয়েছি, সেটা আমি এখানে একটু ভেজে নেব। এখানে আমি আমার কাঁচামরিচের ঝাল দিয়েছি। আপনারা যদি এর চাইতে বেশি ঝাল চান তাহলে আরেকটু মরিচের গুঁড়ো দিয়ে দিতে পারেন বা কাঁচামরিচের গুঁড়ো, কাঁচামরিচ দিয়ে দিতে পারেন। আমি বাটিটা একটু ধুয়ে এখানে পানিটা দিয়ে দিচ্ছি একটু গ্রেভিটা কষানোর জন্য। এই অবস্থায় আমি এখন বেগুনটা ঢেলে দিচ্ছি।
খুব বেশি নাড়াচাড়ার দরকার নেই, যেহেতু বেগুনটা ভাজা। অল্প করে আমি একটু হালকা করে নেড়ে দিচ্ছি এখন। একটু ভেজে তারপর আমি অল্প করে পানি দিয়ে দেব ঝোলের জন্য। তো এখন আমি এখানে ঝোলের জন্য গরম পানি দিয়ে দিলাম। আপনারা লবণটা একটু চেখে দেখে নেবেন। এখানে আর কোনো কিছু দেওয়ার বাকি নেই। এখন শুধু এটাকে একটু ফুটতে দেব। যেহেতু বেগুনটা ভাজা, খুব বেশি একটা সময়ও লাগার কথা না। এই শীতে ধনে পাতা থাকতে থাকতে আপনারা এইরকম একটা রান্না ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। আমি এখন এটাকে ঢেকে দেব। এই যে আমার ধনিয়া বেগুন, আমি এটা এখন নামিয়ে আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমার ধনিয়া বেগুনের ফাইনাল লুক। তো আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে ট্রাই করে দেখবেন। এটা আপনার ভাত, রুটি, লুচি সব কিছুতেই ভালো লাগবে। তো এভাবে আপনারা একবার বেগুন খেয়ে দেখুন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সামনে যাওয়ার জন্য উৎসাহিত করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।